Assalamu alaikum. Good time to all of you. Hope you all are fit and fine. This is me Faisal in front you. Thank you very much for watching my video and welcome to Easy English video. And today I would like to discuss sentence making patterns. If you want to be a fluent speaker, you have to know how to make sentence. That's why today I would like to discuss sentence making patterns. And today I would like to discuss ten or uh, fifteen sentence making pattern. First of all, uh, I would like to discuss subject plus be verb plus able to plus be one. First of all, I would like to discuss these uh, patterns. আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক সময় বলি আমরা এটা করতে সক্ষম, আমরা ওটা করতে সক্ষম ছিলাম, আমরা কাজটি করতে সক্ষম, আমি সেখানে যেতে সক্ষম, আমি ঘুমাতে সক্ষম, আমি বাইক চালাতে সক্ষম। এই যে যে আমরা সক্ষমজনিত যে যোগ্যতাজনিত আমরা যে ওয়ার্ডগুলো সেন্টেন্সগুলো ব্যবহার করি, সেই ক্ষেত্রে আমাদের ইংলিশটা হবে এইরকম যে subject plus be verb plus able to plus V one. তাহলে আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে দেখি যে I am able to go there. I am able to go there, তার মানে হচ্ছে আমি সেখানে যেতে সক্ষম। এই একটি স্ট্রাকচার দিয়েই আমরা অনেক শত শত বাক্য গঠন করতে পারবো। যেমন I am able to go there, হ্যাঁ, I am able to riding bike, I am able to drive the drive a car, this type of. এবং এখানে হচ্ছে বি ভার্ব, এই বি ভার্বটা টোটালি ডিপেন্ড করে হচ্ছে সাবজেক্টের উপর। যেমন এখানে আই হচ্ছে first person, that's why I write down there here am, that's mean I am able to go there, মানে আমি সেখানে যেতে সক্ষম। যদি আমরা এখানে থার্ড পারসন ইউজ করতাম, যেমন হচ্ছে হি, তাহলে he is able to go there, মানে সে সেখানে যেতে সক্ষম। এবং যদি আমরা এটাকে পাস্টে নিয়ে যেতে চাই যে সে সেখানে যেতে সক্ষম ছিল, আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেকভাবেই বলি যে সে সেখানে যেতে সক্ষম ছিল কিন্তু সে যায়নি। এই এই টাইপের যে এই টাইপের যে সেন্টেন্সগুলো আছে, এই সেন্টেন্সগুলাই আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে লিখতে পারবো। তাহলে হচ্ছে he was able to go there, তার মানে হচ্ছে সে সেখানে যেতে সক্ষম ছিল। এই প্যাটার্নসকে আমরা আরেকটি ভাবে লিখতে পারি, সেটা হচ্ছে subject plus be verb plus capable of plus ভার্বের আইএনজি। আর এই যে প্যাটার্নটা লিখলাম, এই প্যাটার্নটা আমরা এভাবেও লিখতে পারি যে subject plus be verb plus capable of plus verb plus I N G. যদি আমরা এভাবে লিখি তাহলে আমাদের সাথে আমাদের ভার্বের সাথে অবশ্যই আইএনজি ব্যবহার করতে হবে। যেমন হচ্ছে I am capable of going there. Two both sentences is right. যেটা আপনার ভালো মনে হয় সেটা আপনি ইউজ করতে পারবেন। এই দুটা স্ট্রাকচার দিয়ে আমরা শত শত বাক্য তৈরি করতে পারবো। And another thing is a যদি আমাদের কোনো কিছু দরকার হয়, যেমন হচ্ছে আমাদের ভাত খাওয়া দরকার, আমার ইংলিশ শেখা দরকার, আমার সেখানে যাওয়া দরকার, আমার ঘুমানো দরকার, এই যে এই টাইপের যে বাক্যগুলো আছে, এই ক্ষেত্রে আমরা বলতে পারবো যে subject plus need to plus V one. যেমন হচ্ছে আমার হচ্ছে ভাত খাওয়া দরকার, আমার ইংলিশ শেখা দরকার, আমার সেখানে যাওয়া দরকার, এই সমস্ত যে বাক্যগুলো আছে এই বাক্যগুলো আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে লিখতে পারবো। For instance, I need to learn English. I need to learn English, তার মানে কি আমার ইংলিশ শেখা দরকার বা আমার ইংলিশ শেখা প্রয়োজন। And another example, he needs to learn English. He needs to learn English, তার ইংলিশ শেখা দরকার। এখানে কোশ্চেন হচ্ছে আমি এখানে কেন এস যোগ করলাম নিডের সাথে? আমি আমার ফার্স্ট টেন্সের ক্লাসে আমি বলছিলাম যে যদি subject third person singular number হয় এবং তারপর যদি আপনারা ভার্ব ইউজ করেন, এটা প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে আপনাদের অবশ্যই ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। এই বাক্যটি দিয়েও আপনারা শত শত বাক্য তৈরি করতে পারবেন। Now I would like to discuss another structure. আমরা কিন্তু প্রতিনিয়তই বলি যে আমি সেখানে যেতে প্রস্তুত, আমি বাইক চালাতে প্রস্তুত, আমি গাড়ি চালাতে প্রস্তুত, আমি বিয়ের দাওয়াতে যেতে প্রস্তুত, আমি হাঁটতে প্রস্তুত, আমি খেলতে প্রস্তুত। এই যে এই ধরনের বাক্যগুলো যে আছে, এই বাক্যগুলো আমরা হচ্ছে এই স্ট্রাকচারের মাধ্যমে বলতে পারবো যে subject be verb plus ready to V one. হচ্ছে এই স্ট্রাকচার ব্যবহার করে হচ্ছে কোনো কিছু প্রস্তুত হওয়া, এই ধরনের বাক্য আমরা এই ধরনের বাক্য আমরা বলতে পারবো। যেমন হচ্ছে যেমন হচ্ছে হ্যাঁ, I am ready to go there, আমি সেখানে যাওয়ার জন্য প্রস্তুত। I am ready to do the work, আমি কাজটি করার জন্য প্রস্তুত। I am ready to go there, আমি সেখানে যাওয়ার জন্য প্রস্তুত। I am ready to play football, আমি ফুটবল খেলার জন্য প্রস্তুত। এই ধরনের যে বাক্যগুলো আছে এই বাক্যগুলো হচ্ছে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে বলতে পারবো। যেমন হচ্ছে I am ready to go there, আমি সেখানে যাওয়ার জন্য প্রস্তুত। And another one is another one is subject be verb plus good at plus verb ing plus object. এই স্ট্রাকচার দিয়ে আমরা এমন কিছু বাক্য তৈরি করতে পারবো যেগুলো হচ্ছে আমি কোনো কিছুতে খুবই দক্ষ। যেমন আমি পড়াতে দক্ষ, আমি ফুটবল খেলতে দক্ষ, আমি ঘুমাতে সরি আমি পড় আমি সাইকেল চালাতে দক্ষ, আমি বাইক চালাতে দক্ষ, আমি ঘুড়ি উড়াতে দক্ষ, আমি হাঁটতে দক্ষ, আমি এক্সারসাইজ করতে দক্ষ। এই টাইপের যে বাক্যগুলো আছে সেই বাক্যগুলো আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে লিখতে পারবো। যেমন যদি আমি কিছু এক্সাম্পল দিই তাহলে subject I am good at teaching, teaching I am good at teaching, আমি পড়াতে দক্ষ। I am good teaching, আমি পড়াতে দক্ষ। কারণ দেই I am good at playing football, I am good at playing football, তার মানে হচ্ছে আমি ফুটবল খেলতে দক্ষ। এই টাইপের যে বাক্যগুলো আছে এই বাক্যগুলো আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে লিখতে পারবো। এটা হলো আমি কোনো কিছুতে দক্ষ। যদি আমরা এভাবে বলতে চাই আমি কোনো কিছুতে খুবই কাঁচা, তাহলে আমরা সেন্টেন্সটা কিভাবে মেক করব? তাহলে হচ্ছে subject plus be verb plus bad at অথবা dull at plus V plus I N G. তাহলে এটা subject plus be be verb plus good at plus V plus I N G, এটা হচ্ছে কোনো কিছুতে খুবই দক্ষ। এই ধরনের বাক্য বোঝাতে হচ্ছে আমরা এই স্ট্রাকচারটি ইউজ করব বা এই প্যাটার্নটি ইউজ করব। যদি আমরা কোনো কিছুতে খুবই কাঁচা বোঝাতে চাই তাহলে আমরা এই স্ট্রাকচারটি ফলো করব যে subject plus be verb plus bad at bad at বা dull at plus V plus I N G. তাহলে এটার এক্সাম্পলটা এরকম হতে পারে যে I am bad at playing football. I am bad at playing football, আমি ফুটবল খেলতে খুবই কাঁচা। বা I am bad অ্যাটের পরিবর্তে আপনারা ডাল অ্যাটও ব্যবহার করতে পারবেন। তাহলে হবে I am dull at playing football, আমি ফুটবল খেল খেলতে খুবই কাঁচা। এবং এখানে হচ্ছে গুড অ্যাটের পরিবর্তে আপনারা হচ্ছে আরও কিছু ওয়ার্ড ব্যবহার করতে পারবেন, যেমন হচ্ছে I am expert at playing football, I am experience at playing football, I am skill at playing football. এই ধরনের বাক্যগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। And another thing is a যখন কোনো কিছু করার উত্তম সময়, যেমন হচ্ছে আমরা আমাদের দৈনন্দিন জীবনে বলি এখনই হচ্ছে এটা করার উত্তম সময়, এখনই কাজটি করার উত্তম সময়, এখনই এক্সারসাইজ করার উত্তম সময়, এখনই পড়ার উত্তম সময়, এই টাইপের যে বাক্যগুলো আমরা বলি সেগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলবো সেটা হচ্ছে এটা হচ্ছে it is high time to plus V one. যদি আমরা এ ধরনের ইটি ভি ওয়ান যদি আমরা এই টাইপের কথাবার্তা বলতে চাই যে হচ্ছে এটাই হচ্ছে এটি হচ্ছে পড়ার উত্তম সময়, এটি হচ্ছে যাওয়ার উত্তম সময়, এই ধরনের বাক্যগুলো আমরা এই স্ট্রাকচার ফলো করে ব্যবহার করতে পারবো। For instance, it's high time to play football, it's high time to play football, এখনই ফুটবল খেলার উত্তম সময়। It's high time to go there, এখনই সেখানে যাওয়ার উত্তম সময়। It's high time to help other, এটাই সাহায্য করার উত্তম সময়। এই ধরনের বাক্যগুলো আমরা হচ্ছে এই স্ট্রাকচারের মাধ্যমে বলতে পারবো। অ্যান্ড এটা হচ্ছে it's high time to plus play, এটা হচ্ছে এখনই হচ্ছে উত্তম সময়। যদি আমরা বলি এখনই সময় খেলার কিন্তু উত্তম নয়, তাহলে আমরা এটা এভাবে বলতে পারবো যে it's time to plus V one, it's time to plus V one মানে হচ্ছে এখনই খেলার সময়। তাহলে হবে for instance it's time to play football, এখনই খেলার সময়। এখন দেখেন it's high time to play football R it's time to play football, এখানে কিন্তু কিছু ডিফারেন্ট আছে। যেমন হচ্ছে it's high time to play football, এখনই হচ্ছে ফুটবল খেলার উত্তম সময়। আর হচ্ছে it's time to play football, এখনই ফুটবল খেলার সময়। এটাই হচ্ছে এখানকার পার্থক্য। And another is a Is a subject plus be verb plus into plus verb plus ing plus dot dot dot. দেখেন, এই স্ট্রাকচার দিয়ে আমরা এমন কিছু বাক্য তৈরি করতে পারবো যেগুলো হচ্ছে আমরা বাংলায় এভাবে বলি, সে পড়া সে পড়ায় খুবই মগ্ন, সে খেলতে খুবই মগ্ন, সে বাইক চালাতে মগ্ন এবং হচ্ছে সে খেতে মগ্ন। এই টাইপের যে বাক্যগুলো আছে আমরা এই বাক্যগুলো এই স্ট্রাকচারের মাধ্যমে লিখতে পারবো। তাহলে for instance I can say I am into playing football. I am into playing football. আমি ফুটবল খেলতে খুবই মগ্ন। এবং বলতে পারবো যে he is into eating. He is into eating, সে খেতে মগ্ন। এবং আরো বলতে পারবো যে she is into reading. She is into reading, সে পড়তে খুবই পড়াতে খুবই মগ্ন। এই টাইপের বাক্যগুলো আমরা এই সেন্টেন্স দিয়ে তৈরি করতে পারবো। And another thing is a it's a very important structure যে আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত বলি যে আমার মোবাইলে কিছু সমস্যা হয়েছে, আমার বোর্ডে কিছু সমস্যা হয়েছে, আমার কলমে কিছু সমস্যা হয়েছে, আমার জীবনে কিছু সমস্যা হয়েছে। এই ধরনের বাক্যগুলো হচ্ছে আমরা কিভাবে বলতে পারি সেটা হচ্ছে there is something wrong with with my it's a, uh, this is a structure and this structure is so much important for speaking purpose, and there is something wrong with my uh, it can uh, be anything. Um, I would uh, for instance there is something wrong with my mobile, আমার মোবাইলে কিছু সমস্যা হয়েছে। There is something wrong with my pen, আমার কলমে কিছু সমস্যা হয়েছে। There is something wrong with my computer, আমার কম্পিউটার কিছু সমস্যা হয়েছে। There is something wrong with my bed, আমার বিছানায় কিছু সমস্যা হয়েছে। এই ধরনের বাক্যগুলাই হচ্ছে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে বলতে পারবো। And another thing is a it's a so much short structure. যদি আমরা আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রতিনিয়তই বলি যে এটা করার দরকার নেই, ওটা করার দরকার নেই, ঘুমানোর দরকার নেই, খাওয়ার দরকার নেই, হাঁটার দরকার নেই, এই টাইপের যে বাক্যগুলো আছে এটা আমরা কিভাবে মেক করতে পারবো সেটা হচ্ছে no need to no need to dot dot dot. এই ফাঁকা স্থানে আমরা শুধু সেই আমাদের ওয়ার্ডটাকে বসাবো। যেমন হচ্ছে যদি আমি বলতে চাই যে ভালোবাসার দরকার নেই, তাহলে কি no need to love, no need to No need to love, ভালোবাসার দরকার নেই। কিন্তু পারে যে নো নিড টু ইট, খাওয়ার দরকার নেই, নো নিড টু ড্রিঙ্ক, পান করার দরকার নেই, নো নিড টু ড্রাইভ, চালানোর দরকার নেই, নো নিড টু রাইডিং, চালানোর দরকার নেই, নো নিড টু রাইটিং, লেখার দরকার নেই, নো নিড টু স্পিকিং, বলার দরকার নেই। এই টাইপের বাক্যগুলো আমরা হচ্ছে no need to plus dot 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 এই Sentence Making Pattern দিয়ে আমরা ব্যবহার করতে বা ইউজ করতে পারবো। অ্যান্ড অ্যানাদার is a, আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমরা প্রতিনিয়ত বলি যে আমার এটা করার অধিকার আছে, আমার ওটা করার অধিকার আছে, আমার খাওয়ার অধিকার আছে, আমার পান করার অধিকার আছে, আমার যাওয়ার অধিকার আছে। এই টাইপের যে এই, এই টাইপের যে বাক্যগুলো আছে সেটা আমরা এইভাবে মেক করতে পারি যে I have the right to go. যদি আমরা এই ধরনের বাক্যগুলো বলতে চাই যে আমার সেখানে যাওয়ার অধিকার আছে, আমার খাওয়ার অধিকার আছে, আমার পান করার অধিকার আছে, তাহলে হচ্ছে আমরা এই Sentence Making Pattern দিয়ে আমরা সেই বাক্যটি তৈরি করতে পারবো। যেমন for instance, I have the right to go, আমার যাওয়ার অধিকার আছে। বলতে পারি যে I have the right to play, আমার খেলার অধিকার আছে। I have the right to eat, আমার খাওয়ার অধিকার আছে। এই ধরনের বাক্যগুলো হচ্ছে আমরা এই Sentence Making Pattern দিয়ে তৈরি করতে পারবো। Thank you, thank you for watching my video, and please support me and stay with me, and if I got any mistake please uh, comment me, and uh, this video uh, please uh, share uh, your uh, Facebook and share your uh, YouTube. Uh, Assalamu alaikum.